আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনার স্মার্টফোনের মাধ্যমেই আপনি একটি ফেসবুক পেজ খুলতে পারেন এবং ওই ফেসবুক পেজ থেকে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ওকে ভিউয়ার্স, আপনার মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি ফেসবুক আইডিতে চলে আসবেন। ফেসবুক আইডিতে আসার পর উপর দিকে থ্রি বার মেনু এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন create new profile or page, আপনি এই অপশনের উপর ক্লিক করতে পারেন, অথবা নিচের দিকে আসলে আপনি এখানে এই অপশনের ভিতরে এরকম পেজেস অপশন পাবেন, আপনি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্রিয়েট এই অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার ক্রিয়েট প্রোফাইল আর পেজ ওই অপশনে ক্লিক করলে সরাসরি এই অপশনে নিয়ে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল। আপনি যদি একটি পার্সোনাল প্রোফাইল খুলতে চান, লাইক আপনার ফেসবুক আইডির মতনই আপনি একটি প্রোফাইল খুলতে চান যেখানে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন বা আপনাকে যে কেউ চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, মানে হুবহু আপনার ফেসবুক প্রোফাইলের মতনই যদি আপনি একটি প্রোফাইল খুলতে চান তখন আপনি পার্সোনাল প্রোফাইল এই অপশনটি আপনি সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু ফেসবুক পেজ খুলবো যার কারণে আপনি নিচে দেখতে পাচ্ছেন পাবলিক পেজ, এই অপশনটি আপনি সিলেক্ট করব। সিলেক্ট করার পর নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করব। পরবর্তী অপশন এখানে পেজ নেম, মূলত আপনি যে নামে আপনার ফেসবুক পেজটি খুলতে যাচ্ছেন ওই নামটি আপনি দিয়ে নেবেন। এই অপশনের উপর ক্লিক করবেন। তো আমি sajib khalifa নামে খুলতে যাচ্ছি, যার কারণে sajib khalifa দিয়ে নেব। নাম দিয়ে দেওয়ার পর আবার এই নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করব। পরবর্তী অপশন এখানে মূলত আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। আপনি যে পেজটি খুলতেছেন এই পেজটি কোন ক্যাটাগরি। যদি আপনি অনলাইনে ব্যবসা করেন এবং আপনার ব্যবসার জন্য একটি পেজ খুলতে চান তখন আপনি এখানে অনলাইন শপিং বা গ্লোসারি শপ, মানে আপনি যে পেজটি খুলতেছেন ওই পেজটি কোন ক্যাটাগরির ভিতরে পড়ে তা আপনি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু টেক রিলেটেড কন্টেন্ট বানাই, মানে ভিডিও বানাই, তো আমার এক্ষেত্রে দেখা যাচ্ছে টেকনোলজি অথবা কন্টেন্ট ক্রিয়েশন অথবা ভিডিও ক্রিয়েশন এগুলো আমার পেজের ক্যাটাগরি। এরকমভাবে আপনারা আপনাদের পেজের ক্যাটাগরিটি আপনি এখানে দিয়ে দিবেন। এর জন্য এই অপশনের উপর ক্লিক করবেন। ধরেন আমি এখানে টেক লিখে সার্চ দিই, তো এখানে চলে আসছে সায়েন্স অ্যান্ড টেক, এই অপশনটা আমি সিলেক্ট করে নেব। ধরেন আরেকটা ডিজিটাল ক্রিয়েটর, এখানে ডিজিটাল ক্রিয়েটর এটা চলে আসছে। এরকমভাবে আপনার পেজের ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দিতে পারেন এবং আপনি সর্বোচ্চ তিনটি ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিতে পারেন। আপনি চাইলে একটি ক্যাটাগরি দিলে হবে। ধরেন আমি সায়েন্স অ্যান্ড টেক এটা বাদ দিয়ে দিই, ইনফরমেশন টেকনোলজি কোম্পানি এটাও বাদ দিলাম, আমি শুধুমাত্র ডিজিটাল ক্রিয়েটর এটা রাখলাম। তারপর নিচের দিকে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তার পরবর্তী অপশন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন promote your products or service. মূলত আপনার পেজটি যদি কোনো প্রকার প্রোডাক্ট সেলিং পেজ হয় বা সার্ভিস রিলেটেড হয় তখন আপনি এটা সিলেক্ট করে নেবেন। এবং তার নিচের অপশন হচ্ছে create content and connect with fans. যেহেতু আমি ভিডিও বানাই যার কারণে এই অপশনটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই কন্টিনিউ কন্টিনিউ অপশনে ক্লিক করব। তার পরবর্তী অপশন এখানে হচ্ছে বায়ো। মূলত আপনার পেজটি ডিসক্রাইব করার জন্য খুব অল্প সংখ্যক ওয়ার্ডের ভিতরে আপনার পেজটি আপনি যেভাবে ডিসক্রাইব করবেন, মূলত আপনি যে রিলেটেড কাজ করেন ওইটার বর্ণনা আপনি ছোটোভাবে এখানে লিখে দিবেন। তো আমি এখানে ধরেন টেক অ্যান্ড মোর লিখে দিই। তারপর নিচের অপশন হচ্ছে কন্ট্যাক্ট, এখানে ওয়েবসাইট, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তখন ওয়েবসাইটের লিঙ্কটি আপনি এখানে দিয়ে নিতে পারেন। আর যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকে ওই ইউটিউব চ্যানেল লিঙ্ক আপনি এখানে দিয়ে নিতে পারেন। তারপর নিচের অপশন হচ্ছে ইমেল, এখানে আপনি চাইলে যে কোনো আপনার একটি ইমেল ব্যবহার করতে পারেন, বিজনেস ইমেল। তারপর এখানে আপনার ফোন নাম্বার, যদি আপনি এগুলো দিতে চান তখন আপনি এগুলো দিয়ে নেবেন, না দিলেও কোনো সমস্যা নাই, আপনি খালি রাখবেন। তারপর নিচের অপশন হচ্ছে এখানে লোকেশন, মূলত আপনার এখানে অ্যাড্রেস, সিটি এবং জিপ কোড দিয়ে দিতে হবে।
আপনার অ্যাড্রেসটা আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন। এরকমভাবে আপনি সিটি অথবা টাউন সিলেক্ট করে নিতে পারেন। যদি আপনি এগুলো দিতে চান তখন আপনি দিয়ে নেবেন, না দিলে আপনি খালি রাখবেন। তারপরে নেক্সট নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশন এখানে আপনার ফেসবুক পেজের প্রোফাইল পিকচার এবং কভার ফটো আপনি অ্যাড করতে পারেন। এর জন্য এই ক্যামেরা আইকন, এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। এখন গ্যালারি থেকে আপনি যে ছবিটা আপনার প্রোফাইল পিকচার হিসেবে দিতে চান ওই ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করার পরে আপনি দেখবেন এখানে আপনার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে। সেমভাবে এই অপশনে ক্লিক করে আপনার কাভার ফটোটি আপনি এখানে সেট করে দিতে পারেন। তারপরে এই নেক্সট নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশন ইনভাইট ফ্রেন্ড, মূলত আপনার ফেসবুকে যে সকল ফ্রেন্ড আছে তাদেরকে আপনি চাইলে আপনার এই ফেসবুক পেজটি লাইক করার জন্য বা ফলো করার জন্য আপনি ইনভাইট করতে পারেন। এর জন্য আপনি এরকমভাবে সিলেক্ট করে দিতে পারেন, অথবা সিলেক্ট অল এই অপশনে ক্লিক করে আপনার ফেসবুকে যতগুলো ফ্রেন্ড আছে সকল ফ্রেন্ড এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপরে নেক্সট নেক্সট অপশনে ক্লিক করবেন, ইনভাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে তাদের এখানে ইনভাইটেশন এটা চলে যাবে। পরবর্তী option stay informed about your page, মূলত আপনার ফেসবুক অথবা মেটা থেকে কোনো প্রকার প্রমোশনাল অথবা মার্কেটিংয়ের যদি আপনি ইমেল চান তখন আপনি এই অপশনটি সিলেক্ট করে নিতে পারেন। এবং নিচের অপশন হচ্ছে page notification on your profile, মূলত আপনার ফেসবুক পেজে যদি কেউ লাইক করে বা কমেন্ট করে ওইটার নোটিফিকেশন যদি আপনার ফেসবুক প্রোফাইলের নোটিফিকেশনই আপনি নিতে চান তখন আপনি এই অপশনটা অন করে দিবেন। আর যদি আপনি নিতে না চান তখন এটা অফ করে দিবেন। এগুলো কিন্তু আপনি চাইলে আবার পুনরায় সেটিংস অপশনে যেয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি এটা অন রাখবো। তারপরে ডান ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে প্রোফাইল থেকে সুইচ করে আপনার ফেসবুক পেজে নিয়ে আসবে। এর মানে হচ্ছে আপনার এই ফেসবুক পেজটি ক্রিয়েট করা হয়ে গেছে। ধরেন আমি এখান থেকে ব্যাকে চলে যাই। এখন আপনার এখানে ফেসবুক পেজে যে কোনো ভিডিও আপলোড করার জন্য এই উপরে প্লাস চিহ্ন এই অপশনে ক্লিক করে আপনি এখান থেকে পোস্ট করতে পারেন, স্টোরি দিতে পারেন, রিলস আপলোড করতে চাইলে রিল অপশনে ক্লিক করবেন, লাইভে যেতে চাইলে লাইভ, তারপর আপলোড ভিডিও, তারপর নোটস দিতে চাইলে নোটস, এগুলো আপনি এখান থেকে দিতে পারেন। এবং কিভাবে আপনি প্রফেশনাল নিয়মে মেটা বিজনেস সুইফটের মাধ্যমে আপনার এই ফেসবুক পেজে কিভাবে ভিডিও আপলোড এবং রিলস আপলোড করতে পারেন এ নিয়ে আমি ভিডিও করে দিব। ওই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি দেখে নিতে পারেন কিভাবে প্রফেশনাল নিয়মে ফেসবুক পেজে ভিডিও এবং রিলস আপলোড করতে হয়। এখন আপনার এই ফেসবুক পেজ থেকে ইনকাম করার জন্য আপনাকে ফেসবুক পেজের কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন অথবা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। ওইগুলো কোথায় দেখবেন তাও দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনি এখানে থ্রি বার মেনু এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এদিকে টানবেন, টানার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখবেন। মূলত এই সকল অপশনের মাধ্যমে আপনি এই ফেসবুক পেজের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। তো সর্বপ্রথম হচ্ছে স্টার্স, কেউ যদি আপনাকে স্টার্স গিফট করে ওই স্টার্সের মাধ্যমে আপনি এখানে ইনকাম করতে পারেন। এর জন্য আপনি এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে I am interested এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সাবমিট ইন্টারেস্ট এই অপশনে ক্লিক করবেন। নতুন যখন আপনি পেজ খুলবেন অবশ্যই আপনি এগুলো করবেন। করার পর দেখবেন আপনার একটা সাবমিট হয়ে যাবে এবং দুই দিন পর আপনি এখানে নতুন আপডেট দেখতে পারবেন। তো আমি ব্যাকে চলে যাই। তার পরবর্তী অপশন হচ্ছে অ্যাডস অন রিলস। মূলত আপনি এখানে রিলস ভিডিও আপলোড করার মাধ্যমেও ইনকাম করতে পারেন। আপনি রেগুলার যদি রিলস ভিডিও আপলোড করেন তখন আপনাকে ফেসবুক থেকে ইনভাইট করবে। এখানে কিন্তু ইনভাইট অনলি লিখে দিছে, এটার কোনো ক্রাইটেরিয়া নাই। যখনই আপনাকে ফেসবুক থেকে ইনভাইট করবে তখনই আপনি এখানে অ্যাডস অন রিলস এই অপশনটি চালু করতে পারবেন। অ্যাডস অন রিলস অপশনটি চালু হওয়ার পর আপনি রিলস ভিডিও থেকেও আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে এই অপশনে ক্লিক করে I am interested এই অপশনে আপনি সাবমিট করে দিবেন। মূলত প্রথমবার এগুলো সব কিছু আপনি সাবমিট করে দিবেন। তারপর আবার এই অপশনে ক্লিক করবেন, I am interested আবার সাবমিট করে দিবেন, ব্যাকে চলে আসবেন। তার পরবর্তী অপশন হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। মূলত আপনার যে সকল ভিডিও আছে ওই ভিডিওতে আপনার ইউটিউবে যেরকম অ্যাড শো করে ওইরকম অ্যাড দেখানোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। এর জন্য আপনি এই অপশনের উপর ক্লিক করবেন, আবার I am interest এই অপশনে ক্লিক করে দিবেন, সাবমিট ইন্টারেস্ট এই অপশন ক্লিক করে দিবেন। এবং এই ইনস্ট্রিম অ্যাড এই অপশনটা আপনাকে চালু করতে হলে অবশ্যই আপনার ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। যেমন ইউটিউবের ক্ষেত্রে আপনার লাস্ট বারো মাসের ভিতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগে, তখনই আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখানেও সেমভাবে আপনার পাঁচ হাজার ফলোয়ার লাগবে এবং আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তারপরে কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই করার পর আপনার ফেসবুক পেজটি ভালোভাবে যাচাই বাছাই করে যদি দেখে সব কিছু ঠিক আছে তখনই তারা আপনাকে কনফার্মেশন দিয়ে দিবে। তারপর থেকে আপনি ইউটিউবে যেরকম ভিডিওর প্রথমে অথবা ভিডিওর মাঝখানে বা ভিডিওর শেষে যেরকম অ্যাড রান হয় ওইরকমভাবে আপনার ভিডিওতেও অ্যাড দেখাবে। ওই অ্যাডের মাধ্যমেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। মূলত এই মাধ্যমে আপনি ফেসবুক পেজ খুলে এবং এই সকল ক্রাইটেরিয়া পূরণ করার মাধ্যমে আপনি ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারেন। এবং এই ফেসবুক পেজ রিলেটেড কিভাবে প্রফেশনাল নিয়মে আপনি রিলস আপলোড করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন, এগুলো নিয়ে ডিটেলস আমি বিস্তারিতভাবে ভিডিও করে দিব। ওই ভিডিওর প্লে লিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। ওই প্লে লিস্টে গেলে আপনার ফেসবুক পেজ সম্পর্কিত সকল টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপনি পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।